আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এদিকে জিরো বাচ্চা হচ্ছে 150 পিস এবং 15 দিনের বাচ্চা হচ্ছে 100 পিস। ভাইরা আসছে পাখিগুলো নেওয়ার জন্য, এখন ভাইদের পাখিগুলো দিলাম। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই আপনারা আসছেন কই থেকে একটু বিস্তারিত?
মাদারীপুর ভাই, মাদারীপুর, ফুলতলা, কাশিমপুর।
জি, মাদারীপুর, ফুলতলা, কাশিমপুর, টেকেরহাটের কাছে নাকি?
কাশিমপুর থেকে। হুম, টেকেরহাটের কাছে।
জি। তো ভাইরা পাখিটা যেরকম চাইছেন ওরকমভাবে পাইছেন কিনা?
হ্যাঁ ভাই, ওরকমই পাইছি।
আপনার আমরা ভালো পাইছি, সমস্যা নেই।
ঠিক আছে। তো আপনাদের যদি কারো কোয়েল পাখি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই যে কোনো সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।